दिल का मेरे टूट गई रे, ও মা গো।
সুন্দর ভাষা।
তাই হিন্দি বাংলা।
বেটা, খাবা দে।
ঠিক আছে, ঠিক আছে, বসো, বসো। হ্যাঁ, বসো, বসো।
আর বেটা কোনা গেলে ফের?
কে যা? ইনা মানে তুমি যাও।
বেটা কোনা?
ঘরটা চুন তার দিয়ে খাবার নিমো।
ও বেটা, হ্যাঁ, বস।
ভাত তো আনুনি, তোরটা তুরা আছে, দোনো বাপ বেটা ভাগ করি খান।
ফের কা? কোনা যাবো তো এত তাড়াহুড়া করিস?
ঘাস কাটবা হবে, ছাগল আতি মরে ভুকে।
ঠিক আছে, তাহলে যা।
এরকম কাশিস রে? এলাই মুই যাবো নাকি তে?
খামাখাই মরিম নাকি? তোর বেয়া খাম, নাতি পুতিলাক দেখিম তখন সেই। এলা ফের মরুম।
বাবা।
কি ফের হইল?
এই এখন না মোবাইল লাগবে একটা। সে স্কুলের কাগজপাতি ইয়ে করবার তখন।
ও, মোবাইল নেবো তাহলে?
হ্যাঁ।
তাহলে দুটা দিন দাঁড়া, তখন মোবাইলটা কিনে দেবো।
ঠিক আছে।
কা বেটা? বেটা? আয় তে, মোবাইল আনি তোর জন্য। পড়াশোনাটা ভালো করে করিস, মাধ্যমিক যেন পাস দেখা পাও।
ঠিক আছে, ঠিক আছে।
বেটাটা তো কাম খান যে বাতায়াং, কুনা যে ফের গেলে।
Bye bye, tata, good bye, Gaya.
পুরা শব্দ করতে হো। ইনা গেম খেলান তোমরা ফের। তোক যে কাম খান বাতা গেলে, নদী চল, মোর সাথে না। আইল পারবা?
নাই পারিম মুই।
কেনে? চ।
মুই নাই পারিম।
অল্প আইল পারবা বে, চল।
মুই নাই পারিম।
চ, কদম চ।
নাই পারিম মুই।
চ, চ। কাজ ধরিয়া পেরিম না।
মুই নাই পারিম।
কত ভালো ছিল, যে কাম বাতাইনু সে ধরলো। মোবাইলটা কিনে দিয়ে কি হয়ে গেল, একটা কাম ধরিনি।
Hello everyone.
Hello বন্ধুরা, হামার যদি এইখান ভিডিও খান ভালো লাগে, তে অবশ্যই like, comment, subscribe করবেন। আর এইখান যদি পার্ট 2 দেখবা চান, তে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
A few moments later.